আসসালামু আলাইকুম, tanvir international. তো আমরা আজকে একটা সুন্দর একটা ভিডিও আপনাদেরকে উপহার দিব, আর সেটা হলো ভাইয়ারা অনেক আগের আমাদের পুরাতন client, that means hundred percent satisfaction. ওনারা হলো এর আগে একটা প্রথমে হলো ভাইয়াদের সাথে আমার পরিচয় হয় Samsung S twenty two ultra দিয়ে, finally S Samsung S twenty three ultra shift, then হলো আরও কিছু ডিভাইস আমাদের কাছ থেকে নিয়েছে। তো ওনারা আসলেন হলো, আপনাদের বাসা কি যশোরে?
যশোরে।
যশোরের কোথায়?
যশোর সদরে।
সদর।
সদরেই। যশোরের লালদিঘির পাড় তো চিনেন নাকি?
জি জি, ওখানে।
ওখানে কিন্তু অনেক অনেক মোবাইলের দোকান আছে না, বেশ phone আমাদের কাছ থেকে নেওয়া হয়।
দোকান আছে, হ্যাঁ।
যাই হোক, আলহামদুলিল্লাহ। সর্বোপরি যেটা কথা সেটা হলো ওনারা tanvir ইন্টারন্যাশনালে আসছেন, তো ওনাদের আস্থার জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব ওনাদেরকে বেস্ট একটা প্রায়োরিটি দেওয়ার জন্য। সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হলো Samsung S twenty two ultra একটা, এস টোয়েন্টি থ্রি আলট্রা একটা। ভাইয়ারা যশোর থেকে যেদিন ঢাকা আসলেন সেদিনই নেওয়ার কথা ছিল, বাট কোথায় গেছিলেন যেন আপনারা?
বান্দরবন।
বান্দরবান।
বান্দরবানে গেছিলেন ঘুরতে। তারপর টাইমিং আর ওইভাবে অ্যাডজাস্টমেন্ট হয় নাই, কারণ যেহেতু এক্সচেঞ্জের বিষয় প্লাস আবার
অ্যাডজাস্ট হয় নাই।
সময়।
সময় একটা
সময়েরও ব্যাপার আছে, দেখে শুনে সবকিছু বুঝে নিতে হবে। ফাইনালি আজকে ট্যুর শেষ করে সরাসরি চলে আসলেন একদম সকাল সকালেই tanvir ইন্টারন্যাশনালে। আর ফাইনালি এখন আমরা দুইটা প্রোডাক্টের আনবক্সিং করব। তো কেমন লাগতেছে ফাইনালি? অনেকক্ষণ কিন্তু অপেক্ষা করাইছি আপনাদেরকে।
আলহামদুলিল্লাহ ভালো। আসলে হচ্ছে যে দুই বছর আগে প্রথম আপনাদের থেকে প্রোডাক্টটা নেই, যেহেতু আমার ফ্রেন্ড আপনাদের কাছ থেকে প্রোডাক্টটা নিয়েছে এবং তার একটা ফেইথ আছে এবং আমিও তার উপরে অনেকটা ফেইথ আছে, যার কারণে আমিও তার মাধ্যমে এই এস টোয়েন্টি থ্রি আলট্রাটা নেই এবং নেওয়ার পরের থেকে মোটামুটি আর দুই বছর চালাম, খুবই স্মুথ।
আরে প্লিজ,
এবং যেহেতু এখন নতুন অনেকগুলি phone আপগ্রেড আসছে, তো আপগ্রেড করার জন্য আসলাম এবং
ফাইনালি একদম লেটেস্ট সিরিজে,
লেটেস্ট সিরিজে, এবং আলহামদুলিল্লাহ ভাইয়া,
ফাইনালি লেটেস্ট সিরিজে এস টোয়েন্টি ফাইভ আলট্রা। হ্যাঁ,
জি, এবং আলহামদুলিল্লাহ ভাইয়া খুব সুন্দর এবং স্মুথভাবে আমাদের জিনিসটাকে এক্সচেঞ্জ করে দিচ্ছেন এবং আমরা আসলে স্যাটিসফাইড ওভারঅল সার্ভিস এবং আমাদের প্রোডাক্ট সব কিছু নিয়ে স্যাটিসফাইড, যার কারণে আমরা আবারও ওনার কাছে এসেছি এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও আরও আরও কিছু গ্যাজেট নিব আমরা সাইড বাই সাইড, আমাদের আরও ইনস্টা
আরো কিছু গ্যাজেট নেবো।
তো চলতে থাকবে আর কি ইনশাআল্লাহ, চিন্তা ভাবনা আছে।
ক্যামেরা নেওয়ার চিন্তা আছে।
হ্যাঁ, এই রিলেশনশিপ চলতে থাকবে।
জি
তো Tanvir International as a tech related shop, আপনারা জানেন আমরা কাজ করি মোবাইল phone অ্যাক্সেসরিজ এবং আমাদের যে ট্রেডিং যে সিস্টেমটা, আপনাদের হাতের যে ফোনগুলো আছে সব সবসময় আমরা বেস্ট একটা ভ্যালু দিয়ে চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি। এতে কি করে হয়, মানুষের একটু ইন্সপায়ারেশন থাকে, নতুন একটা ডিভাইস আপডেট হয়। না একটা phone যদি এত দামি হুট করে কিনতে হয়, অনেক সময় কি একটু পিছান পিছায় না, মনে করে না আর কিছুদিন পরে নেই,
জি
ঠিক আছে, পরে
টাকা পয়সা জমায়, টাকা তো আর থাকে না, টাকা কোনো না কোনো খাতে ঠিকই খরচ হইতে থাকে। যখন আপনার হাতের ফোনটা ভালো একটা ভ্যালু পাবেন, আপনি একটা মন মতো একটা ভ্যালু পাবেন, আর সেই ভ্যালুটা দিয়ে যখন আপনি একটা কনভার্টিং সিস্টেমে যাবেন, তখন কিন্তু আপনাকে ভালো লাগবে, মোটামুটি একটা সাহস পাওয়া যায়, না যা আছে নিয়ে নিই, যাই হোক।
নিয়ে নি, হ্যাঁ।
তো এই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা এই দুইটা ডিভাইস থেকে একদম সব কিছু ওইটাতে ট্রান্সফার করব। এখন ভাইয়াদেরকে দিয়ে আমি একটা ডিভাইস আনবক্স করাবো। এটা হলো একেবারেই নতুন একটা ডিভাইস, তো আমাদের এখানে আপনি কিন্তু অ্যাক্সেসরিজ থেকে শুরু করে ল্যাপটপ, আইপ্যাড এবং ইলেকট্রনিক্সের যাবতীয় সব কিছুই সব কিছুই আমরা চেষ্টা করতেছি একেবারেই সব একসাথে করার জন্য। তো এটা এখন আমরা আনবক্সিং ভাইয়াকে দিয়ে করাবো, দুইজনকে দিয়ে দুইটা আনবক্স করাবো। এই দুইটা এখানে রাখলাম, আরো ক্লোজ হবে, একদম সব যেন সুন্দর করে আসে। হ্যাঁ ভাইয়া, দুইটা দুইজন একসাথে আনবক্স করবেন। দাঁড়ান আমি আরেকটা কাটার দিই। হ্যাঁ বিসমিল্লাহ। জাস্ট খালি একটা পলি সুন্দর করে কাটে দেন একদম বরাবর। মাশাআল্লাহ। ভাই তো ফার্স্ট হয়ে গেল ভাই, একটা কাটলেই হবে। তাহলে বক্সটা আমি সুন্দর রাখতে পারবো। এই হলো ফাইনালি আপনার পছন্দের ডিভাইস। এই যে আপনার হাতে আরেকটা, এই হলো ফাইনালি আপনার ডিভাইস। হ্যাঁ দুইটা দেখান একটু এই পাশে, এই পাশে দেখান। হ্যাঁ বলেন এখন কেমন লাগতেছে আপনাদের কাছে,
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে এবং
বলেন অনুভূতিটা বলেন।
না, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। অনেকদিন একটা স্বপ্ন পূরণ করলাম।
সুন্দর, মানে সেটা কেমন? আমি তো পছন্দ করেছি,
না না
এবং
কালার টালার সবকিছু খুব সুন্দর না?
খুবই মানে স্মুথ এবং হ্যান্ডি, খুবই হ্যান্ডি এবং
এবং খুব
চমৎকার তাই না?
কালারটা খুব সুন্দর, আপনার খুবই ভালো লাগছে।
কমফোর্ট এবং দেখতেও খুব আউটলুকটা খুব সুন্দর।
সুন্দর তাই না?
জি,
তাহলে ফাইনালি এস টোয়েন্টি ফাইভ আলট্রাতে, হ্যাঁ ওঠান ওঠান, দুটাই ওঠান। বিসমিল্লাহ, এখানে রাখুন। মাশাআল্লাহ। এবার দেখান একটু দর্শকদেরকে দেখান।
খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ দর্শকদের উদ্দেশ্যে বলেন।
খুবই প্রিমিয়াম একটা সেট এবং খুবই হ্যান্ডি এবং আউটলুক এবং গ্রাফিক্স এবং ডিজাইন খুবই সুন্দর এবং ডিউরেবল অনেক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমরা যেটা বলতে চাচ্ছিলাম, এই ডিভাইসগুলো আপনারা যদি চান ঢাকা এবং ঢাকার বাইরেও কিন্তু আপনারা নিতে পারবেন। Samsung S twenty five ultra আজকে যেটা প্রায় চলতেছে এক লাখ, ভাইয়া কত দিলাম আপনাদেরকে?
সতেরো
এক লাখ না
এগারো
এগারো
না এটা পাঁচশো বারো জিবি
এক লাখ সাতাশ,
ও সরি পাঁচ সাতাইশ, এক লাখ সাতাইশ।
সাতাইশ, মার্কেটে কিন্তু আরো বেশি চলতেছে।
জি জি এক লাখ সাতাইশ।
হ্যাঁ এক লাখ সাতাশ হাজার।
এক লাখ সাতাইশ দিয়ে ফাইনালি আমরা ভাইদেরকে এটা ডিলটা করলাম। তো আপনারা যাদের এই ডিভাইসগুলো লাগবে অবশ্যই কোথায় আসবেন? আমাদের tanvir international. ইনশাআল্লাহ অন্ততপক্ষে যাচাই করা যায় নাকি ভাই আমাদেরকে?
হ্যাঁ ডেফিনেটলি, খুবই মানে
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ
আস্থা, আস্থার সাথে
এবং
যাচাই করা যায় না?
আসতে পারেন।
আস্থা আস্থা আছে এবং মোটামুটি আমরা খুবই স্যাটিসফাইড আস্থার সহিত।
রিজনেবল দেয়ার ইনশাল্লাহ আমাদের, আমরা তো পারবো ইনশাল্লাহ,
হ্যাঁ সেই আস্থাটা, সেই আস্থাটা আছে।
এবং আপনি আপনার বেস্টটা চেষ্টা করছেন, সেই আস্থাটা আছে, সেই জন্যই আমরা আপনাদের কাছে কামব্যাক করা।
সেই জন্য এত দূর থেকে আসা।
জি।
তো ফাইনালি আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা থাকবে এই বলে এখানেই শেষ করছি। আবারও আসবে সামনের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।